কিছু করতে পারবে না তাই অকাব ভবন্ত শিলন না চলো কিন্তু তালবাহানাই অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করলো না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল হচ্ছে আমার কলিকাতা সেই ফুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই ফুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাফ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাপ সম্পদকে পুরো কবজা করে নাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপি ফায়দা হবে তাহলে শিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে না, এটা আমার সম্পদ, এটা এটা আমার আমার ছেলের বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ব সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছে আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ লেবেন না আমাকে কমুনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেনে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশ জনকে ল্যাং মেরে বাঁধতে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটা কেও কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরেস্তান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এত লোভ অর্থ দেখা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শোনুন বাস্তব নে এটাই এন এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তারাবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই তিন কোনো আপত্তি নাই কেন আমি বুক জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোন মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে খঙ্কারে প্রমাণ দবাকী করে ওই যে কেরলের 14 বছরের 14 సంవత్సరের মূর্তি বলে দিচ্ছে 14 বছর অন্তরে ভারতে মুসলমান ছিল আযান ছিল ইকামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাট

আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলো তৈরি আছেন তো নাকি আর আজকে যে সরকার আছে কালকাটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান চালিয়ে দিয়েছে ভারতবর্ষে যেটা মন্দির মন্দির থাকবে সেটা মসজিদ মন্দির থাকবে যেটা গুরুদুয়ার গুরুদুয়ার থাকবে সেটা চার্চ চার্চ থাকবে যেটা সনাতন ভাইদের যেটা যেটা ছিল উনিশশো থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে পারতাম কথা বলবে আমার দেশের সংবিধানকে যে মিটাতে চাইবে আমরা তাকে মূল ঘোড়া থেকে মিটিয়ে দেওয়া রাজি আছে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো তরি হাজারো শিখ পঞ্জাবিদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অতএব সেই দেশের সংবিধানকে নিয়ে

অসুবিধা হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেমেছি যখন এ সাপ শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো নাকি মনে রাখবে আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে কাদেরকে সাথে আন্দোলন করবেন বলুন কাদেরকে

আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় শুনছেন নাকি আমাদের অকাউন্টে বিরোধী দল হয়ে যেতে হয় চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছিল বলেনি আজকে বলুন আমি বলেছিলাম

কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক কিংকালের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে নয় আছে নয় মনে রাখবেন আমাদের ঘরে

তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে অকাপ যখন থাকবে না তুমি ভারতে স্বাধীনতার আগে দেখছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মধ্যে দেশ থাকার পর প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না জানেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রাহ্য করো তাহলে আগামী দিন কিন্তু ওগুলো ঘটবে তখন কিন্তু আব্বাসের আর বলার জন্য থাকবে না এটা বলে দিই গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটা অন্য সমাজের মানুষে সঙ্গে কথা দিয়ে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইট কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফের নাকি আজমির শরীফে নাকি

হাজারো লাখ হিন্দু ভাইরা ছিল কাশ্মীরও ছিল ওই তখন তো কেউ কথা তোলে নেই যেটা আপনি শিবলিঙ্গ আমাদের ভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত্রা এসেছে ওই কখনো তো কোন হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে নেই তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে ওই তখন তো আওয়াজ এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেড প্রোভাইড করছে হিন্দু ভাইদের করে পোকা বানানো হচ্ছে সুরক্ষা সাথে বলছি আপনারা নিশ্চয় জানেন এলআইসি কে বিক্রি করে দেয়া হয়েছে এলআইসি তে চাকরি যাচ্ছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা সুরক্ষাতি বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা এই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি আপনাদেরকে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চককে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদি ভাই দলিত ভাইতাল ভাই ভারতবর্ষ হলে একটা ত্রিকুল গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগ্দি মনে রাখবেন আমার ভাইরা একটা শিকড়ের নাম মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাস্তা আল্লাহ দয়াতে খেয়ে থাকি ভাইরা আমার এখানে মনে রাখবেন ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদের নয় এই লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানোকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি রাজ্য সরকারকে এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইরা আমার সরল প্রাণ ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসে উপযুক্ত না হন আগামী দিন আপনার অনুপম ফন্ডের মতো ব্যবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই বারো বর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ

এই লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের সাথে করে আমাদের ভালো যদি নাও চান কমপক্ষে সংবিধানকে তো ভালোবাসে সংবিধানের সাথে করে আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলে এটাই আপনার অনেক আইপি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই সরদার সাথে বলছি যে ওয়াদা করেছিলেন অকার ফিরিয়ে দাও ফিরিয়ে দেব এই অকারকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন হকআপকে যারা দখল করেছে দখলমুক্ত করেন এই কথা যখনি বলা হবে রাজ্য সরকার কি বলে জানে যে এই ওইভাবে বুলডোজার বুলডোজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরীব হকারদের করে বুলডোজার চালিয়ে এনেছে এটা হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের दुश्मन নয় মুদি दुश्মিনের नजर আপনাদের কা দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখে আপনাদের জন্য আমার জানাইতে প্রস্তুত আছি আমরা ঠিক নাবে ঠিক। হ্যাঁ তবে মনে রাখবেন যদি মনে করেন সেদিককেও মনে করেন যা যেমন এই মুসলমানরা এসে গেছে এখন সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব গীত এক জায়গায় হয় সত্যকে মিটাতে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাক আমি সংকেত করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন যে লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নয় সংবিধান অনুযায়ী কলিকাতার রাত পথ ধরে এই আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় ইয়া হবে ঠিক আছে না বেটি কথা বলেন দরকার আছে না না লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দোলনে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আরেকটা কথা বলি আপনারা পোকার মতো ছুটবেন না ওই যে আগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দ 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 যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা আ কাফেড়ে খায় তাদের উনকে মুখে গুজর গুজর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই আমার ছেলে সুখে আছে তো আমার ছেলে তো খেতে পায় না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা পাই না আমার বাচ্চা গরীব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় 330 করে তিন খানাকে দখল করে রেখেছে শাসক 330

আগামী দিন বা ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাল আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিকতে দেবে দরকার আছে না না কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ট্যাক স্বীকার করতে আপনারা ধরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাটতে হবে নিজেদের বাচ্চা ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো দুচার কা কাঠার কা কাঠারি চলে চিন্তা করনি মনে রাখবে ও কাঠারতেলে চিন্তা করার দরকার নাই আলমারিটা করে ভালোর জন্য করে পটা ধানড়ড়িয়ে যাই বলো কারো জন্য কোনো কিছু আটকায় না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাআল্লাহ বাবরি মসজিদ ইনশাআল্লাহ বাবরি মসজিদ ইনশাআল্লাহ বাবরি মসজিদ ইনশাআল্লাহ হাত লম্বা করতেলে বলুন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ सिं <laughs>

মসজিদ মাদ্রাসা দিন ইসলামের অকাবের উপরে হাত দিয়েছে মালিক আপনার কাছে দোয়া চাই ফেরাউনকেও নমরুদ যেভাবে মিটেছে এদেরকেও যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন। মালিক আমার দেশকে এই জালিমদের হাত থেকে হেফাজত করুন আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিএসএফ বাহিনী যারা সংবিধানকে নিয়ে চলে তাদেরকে সুস্থ জীবন দিন তাদেরকে পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখেন আমার দেশের সনাতনী হিন্দু জৈন খ্রিস্টান শিখ পাঞ্জাবি বৌদ্ধ সমস্ত ধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে বন্ধন দিন সবাইকে মিলেমিশে রাখেন আল্লাহ জানি আপনি আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছেন যে তোরা আমাকে কত ভালোবাসি দেখব আল্লাহ আপনার পরীক্ষায় যেন আমরা নিজেদের জানকে দিয়ে হলো এই জালিমের গদিকে তুলতে পারি এই ক্ষমতা আপনি আমাদেরকে দেবেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন পাশাপাশি আপনার কাছে ভিক্ষা যায় আপনি আমাদেরকে আরো কামিয়াবি দেন এখান থেকে আছে আমার ছোট ভাইকেও আপনি কামিয়া পি দেন আরও যারা নাই প্রাণ সত্যের সাথে কাজ করছে তাদেরকেও কামিয়াবি দেন মালিক ধোকা বা চিটিংবাদ প্রতারণাকারী বেশি মুনাফে মুসলমানদের থেকে আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দেন আমার রাজ্যকে সুন্দর রাখুন ভালো রাখুন নিরাপদে রাখুন প্রশাসন বন্ধুদেরকে আল্লাহ তাদেরকে সুন্দর জীবন দেন তাদের উপরে অনেক চাপ পেশার তারপরেও দোয়া চাই মালিক তাদের পক্ষ থেকে যারা নিরপেক্ষভাবে কাজ করে ভালো রাখবেন আপনি যদি কেউ গায়েব জোর পাওয়ারের জোর দেখায় মালিক তার বিচারও আপনার কাছে দিলাম আপনি তার বিচার করবে এই সাধারণ মানুষটা আপনিই বিচারত করবে এই সংগঠনের ছেলেদের প্রচেষ্টা কে কবুল করুন আমেন লা ইলাহা আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আরো করছি আপনাদের এখান থেকে শুরু হলো যা আস্তে আস্তে যাবেন আস্তে আস্তে যাবেন যেদিন আমি কলিকাতায় ডাকবো খবর পেলে সময় যেতে হবে আশা রাখছি আশা রাখছি আস্তে আস্তে যান আস্তে আস্তে যান আসসালামু আলাইকুম